শ্রাবণী মেলার ভিড় সামলাতে পরবর্তী তিনটে সোমবার অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত পূর্ব রেলের। ভক্তদের ভিড় সামাল দিতে পরবর্তী তিনটে সোমবার শেওড়াফুলি থেকে তারকেশ্বর রুটে আরও একটি স্পেশাল ট্রেন চালানোর কথা ঘোষণা করল পূর্ব রেলের হাওড়া ডিভিশন। শ্রাবণী মেলা উপলক্ষে গোটা শ্রাবণ মাস জুড়ে লক্ষ লক্ষ ভক্ত ও পুণ্যার্থী ভিড় জমান তারকেশ্বরে। রাজ্য তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিন অসংখ্য মানুষ আসেন দেবাদিদেব মহাদেবের মাথায় জল ঢালতে। দূর দূরান্ত থেকে আসা সেই সব মানুষদের সুবিধার জন্য প্রতি বছরই অতিরিক্ত ট্রেন চালানোর হয় পূর্ব রেলের তরফে। এবারও মেলা শুরু হওয়ার আগে থেকেই হাওড়া তারকেশ্বর ও শেওড়াফুলি থেকে তারকেশ্বর রুটে অতিরিক্ত ট্রেন চালানোর ঘোষণা করা হয়েছিল পূর্ব রেলের তরফে। তারপরেও ভিড় কমছে না ট্রেনে। বিশেষ করে প্রথম সোমবার যা ভিড় হয়েছিল তা অতিরিক্ত ট্রেন চালিয়েও সামাল দেওয়া সম্ভব হয়নি। অনেক মানুষই ট্রেনে উঠতে পারেননি বলে জানা গেছে। এই পরিস্থিতিতে পরবর্তী তিনটি সোমবার শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত আরও একটি অতিরিক্ত ট্রেন চালানোর সিদ্ধান্ত নিল পূর্ব রেল। শুক্রবার রাতে পূর্ব রেলের তরফে জানানো হয়েছে, শ্রাবণী মেলার সময় তারকেশ্বর থেকে শেওড়াফুলির মধ্যে পরপর তিনটি সোমবার অর্থাৎ পাঁচ আট দু হাজার চব্বিশ, বারো আট দু হাজার চব্বিশ ও উনিশ আট দু হাজার চব্বিশ তারিখে আরও একটি E M U special train চালাবে পূর্ব রেলের হাওড়া ডিভিশন। ট্রেনটি শেওড়াফুলি থেকে তারকেশ্বর পর্যন্ত সমস্ত স্টেশনে থামবে। রেল সূত্রে জানা গিয়েছে, পরবর্তী তিনটি সোমবার তারকেশ্বর থেকে ট্রেনটি ছাড়বে সকাল দশটা তিন মিনিটে আর শেওড়াফুলি পৌঁছাবে দশটা পঞ্চাশ মিনিটে।
ফের শেওড়াফুলি থেকে ট্রেনটি ছাড়বে সকাল দশটা আটান্ন মিনিটে এবং তারকেশ্বরে পৌঁছাবে এগারোটা আটচল্লিশ মিনিটে। শ্রাবণী মেলা উপলক্ষে ইতিমধ্যে হাওড়া তারকেশ্বর ও শেওড়াফুলি থেকে তারকেশ্বর রুটে জুলাই মাসের সতেরো তারিখ থেকে বারোটি অতিরিক্ত ট্রেন চালু করেছে পূর্ব রেল। ট্রেনগুলি আগস্টের উনিশ তারিখ পর্যন্ত চালু থাকবে, কিন্তু তাতেও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। তাই আরও একটি ট্রেন বাড়ানো হলো পরবর্তী সোমবারগুলির জন্য।